হ্যালো এভরিওয়ান, আজকের দিনটা একটু অন্যরকম, কারণ আজকে ছিল আমার ছুটি। তো সকাল সকাল ঘুম থেকে ওঠার তাড়াও নেই, আজকে একটু লেট করেই উঠেছিলাম। ওঠার পরে চা খেয়ে ফ্রেশ হয়ে দেন ঘরের টুকিটাকি কাজ করছিলাম। টুকিটাকি কাজ বলতে আমি রান্নাবান্নার দিকটা সেরকম একটা যাই না, রান্নাটা মাই সব সময় করে থাকে। আমি হচ্ছে ঘর গোছানোর কাজগুলো করি বেসিক্যালি। তা আজকে অনেক এরকম কাজ হয়েছে যেগুলো এই দুটো মাস ধরে পেন্ডিং ছিল। দুটো মাস এই জন্য বলছি, আমার বোনের বিয়ে ছিল 2 মাস আগে। তো অনেক জিনিস আমি এদিক ওদিক রেখেছি আর খুঁজে পাচ্ছিলাম না। তার মধ্যে এটা একটা জিনিস যেটা কোথায় যে রেখেছি আমি খুঁজেই পাচ্ছিলাম না। তো এগুলো সব খুঁজে খুঁজে বার করেছি এবং যেটা যেই জায়গায় থাকার কথা সেটা সেই জায়গায় আমি রেখেছি আজকে। এটা দেখতে খুব সুন্দর জানো তো। আমি এগুলো কিন্তু সবকটা আলাদা আলাদা কিনেছি, তবে দেখলে মনে হবে এগুলো সেট। তো যাই হোক, এরপরে দুপুরবেলা খাওয়া দাওয়ার পালা। দেখো এটা পমফ্রেট পাতুরি। আমি প্রথমেই খেলাম পমফ্রেট পাতুরিটা। রেসিপিটা বাবা বলেছে আর মা বানিয়েছে, দারুণ হয়েছিল। ভেটকি পাতুরিও যেরকম ভালো লাগে, এটাও তোমরা ট্রাই করতে পারো।
পঁচাশি নয়।
তো তারপরে না খেয়ে দিয়ে শুয়েছিলাম, আর মায়ের পাশে শোয়া মানেই হচ্ছে মা সারাক্ষণ ধরে আমার লেগ পুল করবে।
নয়। পড়াতে যায় আর নাহলে হাতির মতো শুয়েছিস যখন তাহলে আর উঠছিস।
আর আমি একটু বেশি ঘুমাতে যেহেতু ভালোবাসি, সেই কারণেই হাসাহাসি করছে দেখো।
পড়াতে গেলি আবার বুনু টুনু
এরপরে বাচ্চাটা চলে এসেছিলো স্কুল থেকে, আর ও আসা মানেই আমাকে জ্বালানো শুরু। আমি যেই একটু শুয়েছিলাম ব্যাস হয়ে গেল, পাশে এসে শুরু করে দিয়েছে জ্বালাতে। আর ওর সাথে থাকা মানে আমি বাড়িতে থাকা মানে ওকে নিয়ে কোথাও না কোথাও যেতে হবে। আর বেরিয়েছি বলে কি খুশি দেখো, খুশিটা ওর মুখে ফুটে ফুটে উঠছে। তো আমরা কিছু খাবার দাবার খেয়েছিলাম, যেরকম ধরো এটা ছিল চিকেন মাঞ্চাও স্যুপ, একটা তান্দুরি বলেছিলাম, আর হচ্ছে বাটার না সরি চিকেন ভর্তা, আর হচ্ছে তান্দুরি রুটি। তো ও আজকে আবার আমাকে 200 টাকা একদম কড়কড়ে একটা নোটও দিয়েছে, দিয়ে বলছে দিদি আজকে আমিও শেয়ার করব, সব সময় তুই খাওয়াস। ও নিজের পকেট মানি থেকে বাঁচিয়ে আজকে আমাকে 200 টাকাও দিয়েছে। তো যাই হোক, যদি ভালো লাগে তাহলে এই ধরনের আরও ভিডিও পোস্ট করব। ভালো লেগে থাকলে লাইক করো and subscribe for more. Tata.